আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে আমরা স্পেশালি কটনের একটা পার্টি ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, যেটা 1300-1400 টাকার কাজ করার ড্রেস। এগুলো কটনের মধ্যে 1300-1400 টাকার ড্রেস প্রত্যেকটা, যেটা অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 650 টাকায়। এগুলোর প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা। এই ড্রেসটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। প্রচুর কালেকশন থাকবে। এই ড্রেসগুলো অনলাইনে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। দেখেন এগুলা প্রত্যেকটা ড্রেসের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 650। আমি কিছু কালেকশন খুলে দেখাই আপনাদেরকে। এগুলোর প্রত্যেকটা দামি দামি ড্রেস, অনেক দামি ড্রেস। এটা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, ফুল বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা এবং সুতার কাজ করা, থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টাও খুবই ভালো মানের। এগুলো 1300-1400 টাকার পার্টি ড্রেস, কটনের পার্টি ড্রেস, যেটা আমরা আপনাদেরকে মাত্র 650 টাকা দিচ্ছি এই ড্রেসে। যে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়, দোপাট্টা অনেক বড়, 650 টাকায়। এটা দেখেন, এটার কালারটাও খুব সুন্দর, অলিভ গ্রিন কালার। ফুল বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্স এবং সুতো দিয়ে কাজ করে। এগুলোর প্রত্যেকটা ড্রেস সুন্দর। যারা হোলসেল নেবেন, হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। বিজনেসের জন্য চাইলে এই ড্রেসগুলো নিতে পারেন। যে প্যান্টের কাপড় সবচেয়ে ভালো মানের কোয়ালিটির প্যান্ট এটা, এবং দোপাট্টাগুলো অনেক বড়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা এগুলা 5.5-6 হাত সমান দোপাট্টা থাকবে। দেখেন এই যে অনেক বড় দোপাট্টা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। 650 টাকায় থাকবে ড্রেস। অনেক কালেকশন এখানে দেখেন, এখানে শুধু এখানেই সীমাবদ্ধ না, আরও অনেক কালেকশন থাকবে। শোরুমে আসতে আপনারা দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সিকোয়েন্সের এবং সুতার কাজ করা। 1300-1400 টাকার পার্টি ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকায়। এটার কালারটা খুবই সুন্দর, দেখেন ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর ডিজাইন, অল বডিটার মধ্যে সিকোয়েন্স এবং সুতা দিয়ে কাজ করা, 650 টাকা। এটা হচ্ছে প্যান্ট এবং দোপাট্টা অনেক বড়। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, একদম 5.5-6 হাত সমান দোপাট্টা থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। যারা অনলাইনে নেবেন, অনলাইনের মাধ্যমে ঢাকার বাইরে থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন এটা কত সুন্দর, এটা হচ্ছে ফিরোজা পেস্ট কালার, সম্পূর্ণ গর্জিয়াস সিকোয়েন্সের কাজ। একটা একটা করে এখানে ফালান ড্রেস। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেস সুন্দর, সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা। এগুলো সব দামি দামি ড্রেস। এগুলো 650 টাকা অফারে দিচ্ছি। যার যেটা পছন্দ যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, 650 টাকায়। এখানে দেখেন, এখানে হাজারো কালেকশন, এখানে হাজারো কালেকশন, সব কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা মাত্র 650। এগুলো সিকোয়েন্স এবং সুতার কাজ করা, সিকোয়েন্স এবং সুতার কাজ করা, দেখেন 650 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।